আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আজকের দিনে কিন্তু আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। সত্যি কথা বলতে এই যে স্বাধীনতা লাভের আগের দিনগুলো যে কেমন ছিল, মানে সেটা যে খুবই কষ্টের, সেটা কিন্তু আমরা দেখতে না পেলেও অনুভব করতে পারি। মানে এই যে টিভি দেখে, তারপরে সমস্ত কথা শুনে এগুলো কিন্তু আমরা বুঝতে পারি যে কতটা কষ্টের মধ্য দিয়ে কিন্তু মানে কাটাতে হয়েছিল মানুষকে। সত্যি কথা বলতে জানো তো, আজকের দিনটা যখনই আসে তখন না গায়ের মধ্যে কেমন একটা কাটা দিয়ে দেয়, মানে জানি না কেন এরকম হয়। যখন থেকে বুঝতে শিখলাম না তখন থেকেই না এই 15ই আগস্টের দিনটা যখনই আসে মানে গায়ের মধ্যে একটা কাটা দেয়। আর সকালবেলাটা ঘুম থেকে উঠে কেন জানি না ভীষণ ভালো লাগে এই দিনটাতে। তবে বিয়ের পরে একটু ভালো লাগাটা কমেছে, তবে বিয়ের আগে কিন্তু এই দিনগুলোটা মানে এই দিনটাতে ভীষণ ভালো লাগতো। এখন সংসারের চাপে, কাজের চাপে না এই দিনগুলো অতটা স্পেশাল মানে করে উঠতে পারি না। তবে বিয়ের আগে কিন্তু এই দিনগুলো অনেকটাই স্পেশাল ছিল আমাদের কাছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে তারপরে নতুন জামা কাপড় পরে স্কুলে যাওয়া, সেই যে দিনগুলো সত্যি কথা বলতে ভীষণ মিস করি। আর যখন ছোট ছিলাম, মানে প্রাইমারি স্কুলে ছিলাম, তখন কিন্তু একটা দিনও মানে মানে এই যে 15ই আগস্টের কোনো বছর কিন্তু স্কুলে যাওয়া বাদ দিতাম না। তবে হাই স্কুলে যখন গেলাম, বড় হলাম, তখন হয়তো প্রত্যেক বছর যাওয়া হতো না, যেহেতু হাই স্কুলটা অনেক দূরে ছিল সেই জন্য কিন্তু তেমন করে যাওয়া হতো না। তবে সত্যি কথা বলতে দিনটা কিন্তু ভীষণই স্পেশাল আমাদের জন্য। তো যাই হোক, আজকেও কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠেছিলাম, তবে না ঘুম থেকে উঠে না আবার গিয়ে শুয়ে পড়েছি। ভালো লাগছিল না একা একা, যেহেতু হাজব্যান্ড মাম্মাম দুজনেই ঘুমাচ্ছিল, আমার উঠে তেমন করে কাজ করতে ইচ্ছা করছিল না। কেন জানি না এখন না ভীষণ আলসেমি ধরে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার না একদমই কাজ করতে ইচ্ছা করছে না। সে যে আগের যে স্পিডটা ছিল সেটা মনে হচ্ছে কমে গেছে। তো যাই হোক, তারপর আবার শুয়ে পড়েছিলাম, আর উঠতেই ইচ্ছা করছিল না। তারপরে যাই হোক এদিক ওদিক করে উঠে এলাম। উঠে এসে দেখো ঘরটাকে কিন্তু আমি আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এখন সুন্দর করে উঠোনটাকেও ঝাড় দিয়ে নিলাম। আর এই বৃষ্টিতে দেখলে তো বড় একটা ঝাঁটা কিন্তু বেঁধেছি, কিন্তু সেটা দিয়ে কিন্তু ঝাড় দিতে পারলাম না। ওই দিকটা একটুখানি ঝাড় দেওয়ার চেষ্টা করেছিলাম, তবে এই কাদার মধ্যে না এই ঝাঁটা দিয়ে একদমই ঝাড় দেওয়া যাচ্ছিল না, সেই জন্য এই দিকটা কিন্তু আমি আবার ছোটো ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়ে নিলাম। আজকে কি হয়েছে জানি না, মাম্মামও কিন্তু দেখো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছে। আমি উঠোনটা ঝাড় দিচ্ছিলাম তখনই মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, তারপরে প্রবলেমটা শুরু হলো। ও ও না সকালবেলা উঠেই কেন জানি না বমি করে দিল। বোধহয় সকাল মানে কালকে হয়তো গ্যাস গ্যাস হয়েছিল না কি বুঝতে পারলাম না। তবে তারপরেই মনটা আমার খারাপ হয়ে গেল। যাই হোক, মামামকে জল টল দিয়ে মুখ টুক ধুয়ে দিয়েছি। এখন ওর বাবা ওকে নিয়ে একটু মানে 15ই আগস্ট তো সেই জন্য একটু বেরোবে। তবে অনেকবার মাম্মামকে জিজ্ঞাসা করেছি তুমি কি যাবে, তুমি না গেলে তুমি ঘরে শুয়ে থাকো, না ও যাবে, সেই জন্য একটু মামামকে রেডি করিয়ে দিচ্ছি। তবে মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে আমার। ও দেখো কেমন চুপচাপ হয়ে গেছে, ওর ভীষণ কষ্ট হচ্ছিল জানো তো। তো যাই হোক, ওর খারাপও লাগছিল একটু, শরীরটা একটু খারাপ হলে কেমন লাগে তোমরা তো জানোই। তো সেই জন্য বাচ্চা মানুষ বলতেও পারছিল না। আর আমরা বারবার জিজ্ঞাসা করছিলাম ওর কোনো অসুবিধা হচ্ছিল কি না, কেন কি মাম্মাম এর আগে কিন্তু কখনোই বমি করেনি, আজকে ফার্স্ট মানে করলো। ছোটোবেলায় সে দুধ খাওয়া দুধ তোলা সেটা আলাদা জিনিস, তবে যবে থেকে ও একটু বড় হয়ে গেছে তবে থেকে কিন্তু কখনোই ও বমি করেনি, আর এরকম করে ওর গ্যাসও হয়নি। আমরাই ধরে নিয়েছিলাম যে হয়তো গ্যাসের থেকেই ওর এরকম প্রবলেম হয়েছে, তবে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য চেয়েছিলাম, তবে তারপরে কিন্তু ঠিক হয়ে গেছিলো। আর তোমরা দেখতেই পেলে মাম্মামকে রেডি করিয়ে দিলাম, তারপরে কিন্তু বাবার সঙ্গে বেরিয়ে গেছে। তো যাই হোক, আজকে দেখলে ঘুরে আমার দিকে কিন্তু তাকালো না পর্যন্ত, মানে ওর শরীরটা এতটাই খারাপ লাগছিল যে ঘুরেই তাকায়নি। অন্যদিন কিন্তু ঘুরে আমাকে টাটা দেয়, হাসে, কিন্তু আজকে ওর এমনিতেও অনেক একটুও ভালো লাগছিল না। যাই হোক, মাম্মামকে কিন্তু পাঠিয়ে দিয়ে এখন আবার এই যে আমি কাজে লেগে পড়েছি। সকালবেলা তো তোমরা দেখতেই পেলে শুধুমাত্র উঠোনটা ঝাড় দিয়েছিলাম, তারপরেই মাম্মামকে আবার রেডি করিয়ে দিলাম, তারপরে এখন বাসন মাজতে চলে এসেছি। তবে এই যে আমি তো বাসন মাজছি, তবে না আমার মনটা একদমই ভালো লাগছে না, যেহেতু মাম্মামের শরীরটা ভালো নেই, তাই কিন্তু আমি দুবার ফোন করে জিজ্ঞাসাও করেছি। ওর বাবা বললো কি না ঠিকই আছে, তবে তেমন একটা ভালো লাগছে না ওর। মাম্মামের কিছু হলে না আমার একটু বেশিই টেনশন হয়, কেন কি জানো তো আমাদের তো মাথার উপরে কেউ নেই, মানে কিছু বলে দেওয়ার শিখিয়ে দেওয়ার, তো সেই জন্য ভীষণ না টেনশন হয়। তবে অনেকের ওই যে শ্বশুর থাকে, শাশুড়ি থাকে, বাড়িতে লোকজন থাকে, তারা বলে দেয় কিছু একটা হলে এটা করো সেটা করো, তবে আমার তো সেরকম কেউ নেই, সেই জন্য বেশি টেনশন লাগে। লোকজন থাকলে না অতটা ভয় লাগে না। আর এই দেখো আমার মাম্মামকে কিন্তু বাচ্চাদের স্কুলে নিয়ে গেছিলো, তো সেইখানেই দেখো এই যে স্বাধীনতা দিবস পালন হচ্ছে, আর আমার মাম্মাম দেখো অতটা কিন্তু আনন্দ করছে না। তো এটা কিন্তু হাজব্যান্ড ওখান থেকে ভিডিও করে নিয়ে এসেছিলো, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখেছো মাম্মাম কেমন মুখ কালো করে দাঁড়িয়ে রয়েছে। অন্য সময় হলে এতক্ষণ ও কত হাসি মানে হাসতো, তারপরে ধরো ছোটাছুটি করতো, কিন্তু আজকে দেখো কত নরম হয়ে রয়েছে। তো সত্যি কথা দেখে না আমার ভীষণ খারাপ মানে লাগছিল যে আজকের দিনটাই মাম্মামের এরকম হলো, শরীরটা খারাপ হলো, আর মাম্মাম একটু আনন্দ করতে পারছে না। তো মানে আগে থেকেই ভেবেছিলাম আজকের দিনটা মাম্মামকে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দেবো। আর বাজারে গিয়ে দেখো মাম্মামকে এই যে ওড়না মতন এইটা কিন্তু হাজব্যান্ড কিনে দিয়েছে, আর পতাকাটাও কিন্তু কিনে দিয়েছে।
আর হাতে যেটা পরিয়ে দিয়েছিলাম ওটা কিন্তু মানে গতবারে ছিল সেটাই পরিয়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু মাম্মাম বাড়িও চলে এসেছে। আর এখন বাড়িতে এসে আমি একটু মামামের ভিডিও করছি। তবে মামাম কিন্তু আজকে নিজেই বলেছে আমি বাড়ি যাব। অন্য সময় হলে কিন্তু বাড়ি আসতেই চায় না, অনেক জোর করে ওকে বাড়ি আনতে হয়। তবে আজকে নিজে থেকেই বলছে যে আমি বাড়ি যাব। সেই জন্য আমি হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম যে এত তাড়াতাড়ি চলে এলে? তো বলছে ওই মামামি বলল যে বাবা বাড়ি চলো, আমি আর থাকবো না, তো সেই জন্য চলে এসেছে। তো ভাবতে পারছো ওর শরীরটা কত খারাপ করেছে। রান্নাঘরের পর্দাগুলো না ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল, এতটা তেলচিটে পড়েছিল। প্রথম তো ভেবেছিলাম যে পুজোর সময়তেই এগুলো কাচবো, তবে অতদিন আর অপেক্ষা করা যাবে না, এতটা বিচ্ছিরি হয়ে গেছিলো যে দেখতে একদমই ভালো লাগছিল না। তাই ভাবলাম এখনই কেচে দিই, আবার পুজোর সময় না হয় আর একবার একটু কেচে দেবো, তাহলে ভালো হবে। সত্যি কথা জানো তো, আমি গরম জল করে এগুলো সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, না হলে ওই তেল কাস্টে উঠতোই না। তবে তাও ভালো করে ওঠেনি। তো যেটা জানলার উপরে থাকে ওটারটাই বেশি লেগেছে, কেন কি ওইখানটায় রান্না করি, তো সেই জন্যই একদম তেল চিটে পড়ে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। আর এখন দেখো মামামকে আমি একটু খাইয়ে দিচ্ছি। তো মাম্মাম আজকে ভাত তেমন করে খায়নি, সেজন্য মামামকে এখন আমি নিজের হাতে একটু খাইয়ে দিচ্ছি। আর এই যে পতাকা ওড়না এগুলো কিন্তু মাম্মাম একদমই নিজের কাজ ছাড়া করছে না, এগুলো নিয়েই কিন্তু খেলা করছে। টাকা পয়সা কম থাকা সত্ত্বেও কিন্তু আমরা ভীষণ হ্যাপি আছি। তোমাদের কি মনে হয়? তোমরা তো রোজ আমার ব্লগ দেখো, তোমাদের আমার ব্লগ দেখে কি মনে হয়, আমরা এই যে হ্যাপি ফ্যামিলি নাকি হ্যাপি ফ্যামিলি না, এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো সত্যি কথা বলতে আমার কাছে মনে হয় আমি কিন্তু অনেক হ্যাপি আছি। মানে টাকা পয়সাই কিন্তু জীবনে সব কিছু নয়, টাকা পয়সা থাকলেই যে শুধু সুখ আসে তা নয় কিন্তু। তবে কি বলো তো, মাঝে মধ্যে একটু মনটা খারাপ হয়ে যায় কখন জানো তো, যখন ওই যে নিজে ইচ্ছা থাকলেও কোনো একটা কিছু করতে পারি না, কোনো একটা কিছু কিনতে পারি না, কোনো একটা কিছু বানাতে পারি না, সেই সময়গুলো খুব খারাপ লাগে যে আজকে যদি টাকা পয়সা থাকতো তাহলে এই শখটা পূরণ করতে পারতাম, সেই শখটা পূরণ করতে পারতাম। তবে তারপরে পরক্ষণেই হয়তো ভাবি যে কী হবে ওই সমস্ত জিনিস দিয়ে যদি আমি জীবনে সুখী না হতে পারলাম। আর এখন আমি কি করছি বলো তো, দুপুরে রান্নার আয়োজন করছি। মামামের শরীরটা খারাপ বলে আজকে তেমন কাজকর্মই করতে ইচ্ছা করছে না, তবে দুপুরে রান্নাটা তো করতে হবে। তো সেই জন্যই কিন্তু এ দেখো রান্নার জন্য জোগাড় করছি। আমি কিন্তু শাপলা এই যে ছুলছি, তবে এটাকে আমরা নালও বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। দুপুরে রান্না বান্না কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে আজকে পারিনি, মনটা ভীষণ খারাপ ছিল সেই জন্য। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মাম্মামকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে মাম্মাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, যেহেতু শরীরটা একটু খারাপ তো সেই জন্য। তো তারপরে আমি যে জামা কাপড় নিয়ে বসেছি, জামা কাপড়গুলো এখন টুকটুক করে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে মামামের জামা কাপড়গুলোই রয়েছে, সেগুলো এখন সুন্দর করে ভাঁজ করে কিন্তু আমি গুছিয়ে রাখবো। আর সেই সাথে তোমাদের কিছু কমেন্টের উত্তরও দিয়ে দেবো।
নাজিরা খাতুন কমেন্ট করেছো যে আমাদের আরেকটা যে ঘর দেখতে পাও আমার ব্লগে, সেই ঘরটা মানে কার ঘর তো জানাতে বলেছো। কোন ঘরটার কথা বলেছো আমি বুঝতে পারছি না। এই দিকে যে সাদা কালারের পাকা ঘরটা রয়েছে ওটার কথা বলেছো না কাঁচা ঘরটার কথা বলেছো? কোনটার কথা জানতে চাও বলো, আমি নেক্সট ব্লগে অবশ্যই তোমাকে জানিয়ে দেবো। শিউলি দি ভাই বলেছ তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, তুমি কত সুন্দর করে কাজ করো, তুমি কত সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে রাখো। আমি না অনেক চেষ্টা করি গুছিয়ে রাখার, তবে না পারি না। না গো দিভাই, তুমিও পারবে, চেষ্টা করলে কোনো কিছু বিফলে যায় না। তুমি দেখবে, চেষ্টা করো, অবশ্যই তুমি পারবে। আর তুমি বলেছ তোমার ছেলের নাম যেন আমার ব্লগে আমি নিই, তো তোমার ছেলের নাম হচ্ছে বিট্টু। তো দিভাই তোমার ছেলের বয়স কত অবশ্যই কিন্তু তুমি জানাবে। মৌসুমি কমেন্ট করেছো, তুমি বলেছ ছি জঘন্য বাড়িঘর, ছি জঘন্য, ঘেন্না লাগে তোমার বাড়িঘর দেখলে। তো মৌসুমি তোমাকে একটা কথা বলি, তোমার বাড়িঘর হয়তো অনেক সুন্দর, তুমি সেখানে অনেক ভালো থাকো, তবে আমি আমার এই জঘন্য বাড়িঘরে অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি, জানো তো। সত্যি আমি বুঝতে পারি না এরা এরকম মনে কষ্ট দেওয়া কমেন্ট কেন করে। ও তো একটা মেয়ে, মেয়ে হয়ে একটা মেয়ের মানে ব্লগ দেখে আমার, তবে এরকম নেগেটিভ কমেন্ট কী করে করে আমি বুঝতে পারি না। আমার ব্লগগুলো ভালো লাগে সেই জন্যই তো ও দেখে, তবে দেখে তারপরে এরকম কমেন্ট কী করে আসে আমি তো কিছু বুঝতেই পারি না। আর যদি আমার ভিডিও না ভালো লাগে তাহলেও বেরিয়ে যেতে পারে, না দেখতে পারে, তবে এরকম মানে ও সময় নষ্ট করে ফালতু একটা কমেন্ট করে কী লাভ পায় সেটা আমি বুঝতে পারি না। তবে যাই হোক, হয়তো ওর ভালো লাগে, তবে কোনো ব্যাপার না, তুমি করতে পারো। তোমার যদি ভালো লাগে তাহলে তুমি অবশ্যই করতে পারো। আমার কমেন্ট বক্স তোমার জন্য কিন্তু সব দিনের জন্য খোলা, তুমি যেমন খুশি কমেন্ট করতেই পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বেড কাভারটা কিন্তু কালকেই শুকিয়ে গেছিলো, তবে কালকে না ভাঁজ করা হয়নি, সেজন্য দেখো আজকে কিন্তু সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এই বেড কাভারটা কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে একটা স্পেশাল বেড কাভার, কেন বলো তো? এটা আমাকে আমার মামি দিয়েছিল। সত্যি কথা বলতে বেড কাভারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল যখন মামি দিয়েছিল। আর এটার সঙ্গে কিন্তু কোলবালিশের কাভারও আছে, সেই জন্য আরও বেশি ভালো লাগে। তবে নতুন যখন পারতাম না আরও বেশি ভালো লাগতো, তবে এখন পারতে পারতে অনেকটাই পুরনো হয়ে গেছে, তবুও আমার ভীষণ ভালো লাগে। কালারটাও এত সুন্দর মিষ্টি কালার, আর যেহেতু মামি দিয়েছে সেই জন্য কিন্তু একদম ভালোই লাগে। আর দেখো এই যে বেড কাভারগুলো কিন্তু আমি খুব সুন্দর করে এখানে গুছিয়ে রেখেছি। আমার কাছে কিন্তু অত বেশিও বেড কাভার নেই, তবে যে কটা আছে সে কটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে কেচে ধুয়ে কিন্তু আবার আমি পেতে দিই বিছনায়। তো অনেকের কাছে অনেক অনেক বেড কাভার আছে, তবে অত বেড কাভার মানে কেনার মতন পয়সা আমার নেই। তবে আমার ভালো লাগে জানো, বেড কাভার কিনতে ভীষণ ভালো লাগে। আমি শুধু মনে মনে ভাবি যখন আমার অনেক পয়সা হবে তখন আমি অনেক বেড কাভার কিনবো আর আমার ঘরটাকে খুব সুন্দর করে সাজাবো।
আর এখন আমি কি করছি বলো তো, লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়াচ্ছি। সেদিন যে গাছ থেকে লঙ্কাগুলো ছিলাম, সময় পাচ্ছিলাম না এই বোটাগুলো ছাড়িয়ে রাখতে, তবে অনেকগুলো লঙ্কা যেহেতু একসঙ্গে আমি ছিঁড়েছি, সেহেতু এগুলো বাইরে রাখলে না নষ্ট হয়ে যাবে, এত তো আমরা খেতে পারবো না। আর লঙ্কা কিন্তু আমরা ভীষণ কম খাই, তো সেই জন্য অত লঙ্কাও কিন্তু আমাদের লাগে না। তাই এখন দেখো বোটাগুলো ছাড়িয়ে সুন্দর করে সাজিয়ে আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো। আর আজকের ব্লগটাও কিন্তু এখানে শেষ করব। তোমাদের সবাইকে টাটা, গুড নাইট।